জন, তারপরে 25 জন, তারপরে 100 জন সিন্ডিকেট করে তারা 24,000 কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে। এবং এর হোতা, মেইন হোতা লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী, আপনারা জানেন যে 111-এর প্রবক্তা, কলঙ্কিত অধ্যায় যিনি রচনা করেছিলেন, বাংলাদেশটাকে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে গেছিলেন এই মাসুদ উদ্দিন চৌধুরী। এবং তার সাথে রুহুল আমিন স্বপন, নিজাম হাজারী, বেনজির আহমেদ এমপি,
বেনজির আহমদ মুস্তফা কামাল সাবেক অর্থমন্ত্রী,
আকম মোস্তফা কামাল সাবেক অর্থমন্ত্রী, মানে পুরা এটা আওয়ামী লীগের একটা সিন্ডিকেট তৈরি করে পুরো বাইরাটাকে ধ্বংসের মুখে নিয়ে গেছে। এবং বাইরে থেকে 7.5 লক্ষ লোক পাঠিয়ে 24,000 কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে। এই 24,000 কোটি টাকা লুট করে যদি তারা দেশও বিনিয়োগ করত, তাহলেও কিন্তু দেশ উন্নতির দিকে যেত। কিন্তু এই টাকাটা তারা বিদেশে পাঠিয়ে দেশটাকে তলাবিহীন ঝুড়ি হিসেবে পরিণত করেছে, অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। তাই আমরা আর কোনো সিন্ডিকেট চাই না। আমরা মালয়েশিয়া, আমরা যারা ব্যবসা করি মালয়েশিয়া, আমাদের প্রতিটা সদস্য যেন সমান অধিকার পায়, যার যার যোগ্যতা অনুযায়ী কাজ এনে কাজ লোক পাঠাতে পারে এবং স্বল্প ব্যয়ে লোক পাঠাতে পারে। বিগত দিনে কিন্তু 5, 6, 7 লাখ টাকা করে লোক গিয়েছে। আমার মনে হয় আমরা যদি সিন্ডিকেট না করে সিন্ডিকেটকে টাকাগুলি যদি না দিই, তাহলে কিন্তু 3 লাখ টাকার মধ্যে, 2.5 লাখ টাকার মধ্যে লোক পাঠানো সম্ভব। সুতরাং সাংবাদিক ভাইদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের একটা তত্ত্বাবধায়ক সরকার এসেছে, এর প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি সজ্জন ব্যক্তি। আমাদের ম্যান পাওয়ার সেক্টরে যিনি দায়িত্বে আছেন আসিফ নজরুল, অত্যন্ত সৎ এবং মেধাবী ব্যক্তিত্ব। আর আমেরিকার পার্টি, মালয়েশিয়ার পার্টি যিনি আছেন আনোয়ার ইব্রাহিম, উনিও অনেক
সংগ্রামী
অনেক মানে এই সিন্ডিকেট পছন্দ করে না এবং সিন্ডিকেট বিরোধী তার অবস্থান। যেহেতু দুই পাশেই এই সিন্ডিকেটের বিরুদ্ধে অবস্থান এবং তারা আমাদের সাথে একমত হয়েছে যে কোনো সিন্ডিকেট হবে না। আপনাদের মাধ্যমে আবার আগামীকাল উনি আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, ওনাকে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে ওনারা যেন কোনো ক্রমেই কারো দ্বারা বায়াসড হয়ে এই সিন্ডিকেটটার দিকে আর না গায়, আমাদের দেশের জনগণ যেন অল্প পয়সা যেতে পারে, এটা আপনাদের মাধ্যমে প্রচারের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এবং সাথে সাথে আরেকটি কথা আমি বলতে চাই, এই যারা বিগত দিনে সিন্ডিকেট করে 24,000 কোটি টাকা লুট করেছে, সরকারের কাছে আমাদের দাবি থাকবে সরকার যেন তাদের ওই টাকাগুলো ফেরত এনে সরকারি কোষাগারে জমা দেয়।
এবং জনগণের ট্যাক্সের এই টাকাগুলো দেশের উন্নয়নে কাজ হোক, এটি আমাদের প্রত্যাশা।
মালয়েশিয়াতে যদি আপনি সিন্ডিকেট এস্টাবলিশ করতে চান, BAIRA is a part and parcel of the whole game. বায়রার একটা সম্মতি থাকতেই হবে মালয়েশিয়া সরকারের কাছে। বায়রার একটা অবস্থান সুস্পষ্ট, ব্যাপক এবং এর আসলেও এটা খুব আপনার গুরুত্বপূর্ণ, গুরুত্ব রাখে মালয়েশিয়া সরকার বায়রার অবস্থানটা, যেহেতু এখানে 3000 আমরা মেজর স্টেক হোল্ডার, অতএব বায়রাকে পকেটস্থ না করতে পারলে সিন্ডিকেট করা যাবে না। তো যখন দেখা গেল যে ওনারা নির্বাচনে পরাজিত হয়েছে, তখন আতাত করে এই যারা আবুল বাশার সাহেব তার বাহিনী নিয়ে তারা ফ্লোর ক্রস করলেন। শুধু আমরা ছয়জন রয়ে গেলাম। ছয়জন ভিতরে থেকে আমরা তখন যদি আমরা পদত্যাগ করতাম, তাহলে তাদের মন মতো লোক দিয়ে এটাকে একতরফাভাবে এককভাবে তারা তাদের ইচ্ছামতো কাজকর্ম করে যেতেন। আমরা ভিতরে থাকাতে আমরা প্রোটেস্ট করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা অনেক রকমের আপনার ঝামেলার সম্মুখীন, এবং আমাদের প্রাণনাশের হুমকিও ছিল এবং আমাদের কয়েকবারই মিটিংয়ের ভিতরে আমাদের উপর আক্রমণ করা হয়। প্রফেসর মোহাম্মদ ইউনূস, ওনার কারণে বিশ্বে আবার বাংলাদেশের নাম ঘরে ঘরে উচ্চারিত হচ্ছে, উঁচু মহলে নেতৃবৃন্দের মুখে উচ্চারিত হচ্ছে। ওনাকে ধন্যবাদ জানাই। ওনার অতি তৎপর প্রচেষ্টায় এত দ্রুত মালয়েশিয়ান মাননীয় প্রধানমন্ত্রী ঢাকা আগমন করবেন, এটা আমাদের জন্য অভাবনীয়। যখন 31শে মেতে বন্ধ হয়ে গেল মালয়েশিয়া যাওয়া কর্মীগণ, 50,000 কর্মীর ভারী নিঃশ্বাসে যখন আকাশ বাতাস প্রকল্পিত হচ্ছিল, আমরা লজ্জায় আমরা মাথা নত করে আমরা অনেকের প্রশ্ন আমরা অ্যাভয়েড করেছি, কেন কি হয়েছে, কেন যেতে পারে নাই। তখন তো আমাদের এসব উত্তর দেওয়ার মতো সুযোগ ছিল না, আমাদের সেরকম সুযোগও ছিল না এবং আমাদের আপনার পরিবেশও ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই আপনারা জানেন কি হয়েছে, আমি সে ট্র্যাকে না গেলাম। বর্তমানে আমাদের মাননীয় মান্যবর মন্ত্রী মহোদয় আসছেন মালয়েশিয়ার, আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের অত্যন্ত অত্যন্ত ত্যাগী পরীক্ষিত এক নেতা ডক্টর আসিফ নজরুল, উনি আমাদের সৌভাগ্য যিনি এই সেক্টরের দায়িত্ব নিয়েছেন, কারণ উনি একজন নিষ্ঠ আইন অজ্ঞ, উনি বিশেষজ্ঞ এবং ওনার প্র্যাগমেটিক এবং ডাইনামিক ইন্টারফারেন্স আমার দৃঢ় বিশ্বাস এই সেক্টর অচিরেই ঘুরে দাঁড়াবে, এর হারানো গৌরব, এর হারানো ঐতিহ্য ফিরে পাবে এবং সাধারণ জনগণের মনে এই সেক্টর একটা আস্থার সেক্টর রূপে রূপান্তরিত হবে। বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে আমাদের যে ফলটি, আমাদের যে আপনার বৈষম্যমূলক এমওইউ সাইন হয়, যার বদৌলতে বিগত 6 বছরে 7 লক্ষ লোক মালয়েশিয়াতে গমন করে। এই 7 লক্ষ লোক গমনের পিছনে এই যে অতিরিক্ত সার্ভিস চার্জ 6 লক্ষ করে টাকা নিয়ে আপনারা হিসাব করেন কত লক্ষ টাকা, কত লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। আমরা যেটা বলি ফ্লাইট অফ ক্যাপিটাল। আজকে বৈদেশিক মুদ্রার এই অবস্থা কেন, এই হাল কেন? এটা একটা অন্যতম কারণ যে দেশ থেকে বৈদেশিক মুদ্রার আদলে এই টাকাগুলি বেরিয়ে গেছে। যাই হোক, এখন আমাদের সময় এসছে ঘুরে দাঁড়ানোর জন্য। ইনশাআল্লাহ আপনাদের প্রচেষ্টায়, আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের যে আমাদের আপনার দেশকে নিয়ে ভাবেন, আপনারা দেশপ্রেমিকের যে পরিচয় দেন, আপনাদের কলমের মাধ্যমে, প্রকাশনার মাধ্যমে আমাদের প্রত্যেকের মন ছুঁয়ে যাবে এবং আমাদের যারা দেশ পরিচালনা করেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে আমরা সক্ষম হব। বন্ধুগণ, আপনারা এটা অবগত আছেন যে মালয়েশিয়াতে নতুন করে একটা রিক্রুটমেন্টের সুযোগ তৈরি হয়েছে। শোনা যাচ্ছে যে লক্ষাধিক লোক তারা নেবে, কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই লক্ষাধিকের লোক নেওয়ার বিপরীতে বাংলাদেশ দূতাবাস এবং মালয়েশিয়ান কেডিএন এবং কেএসএম ওনারা যৌথভাবে একটা ইপ্যাক্স নামক একটা সফটওয়্যার তৈরি করেন, যার মাধ্যমে ম্যানুয়ালি এফডব্লিউসিএমএসকে বাদ দিয়ে এভাবে লোক যেতে পারবে স্বল্প খরচের মাধ্যমে, 1 লক্ষ টাকার নিচে এগ্রিকালচার শ্রমিকগুলি যেতে পারবে। কিন্তু দুর্ভাগ্য যে কয়েকশত ফাইল এমবেসিতে জমা হওয়ার পরেও মাত্র 3টা বা 4টা ফাইল সত্যায়নের পরে বাকি ফাইলগুলি স্থগিত করা হয়েছে অদৃশ্য কারণে। তো শোনা যাচ্ছে যে এই সিন্ডিকেট আবার তৎপর, তারা তৎপর হয়ে যেভাবে হোক তারা ম্যানেজ করেছে, নতুন করে কোনো সত্যায়ন দিচ্ছে না মালয়েশিয়াতে। এবং তারা, আপনারা জেনে থাকবেন যে 100 যারা আপনার সিন্ডিকেটভুক্ত লিস্টে আছেন তাদের প্রত্যেকটা সফটওয়্যারে এক একটা লাইসেন্সের বিপরীতে 30,000 করে মাইগ্রাম এসছে। একটা মাইগ্রাম মানে একটা মেডিকেল তুললো, একটু হিসেব করে দেখেন কাইন্ডলি, 100-তে 30,000 দিয়ে একটা পূরণ করেন, আপনার 30 লক্ষ, যেখানে লোক যাবে 1 লক্ষ, সেখানে 29 লক্ষ লোকের সাথে দুর্নীতি করার জন্য তারা একটা বিরাট একটা সুযোগ তৈরি করে দিয়েছে। বিগত আমলে শুরুতে ব্যবসার একটা মাইগ্রামের মূল্য ছিল 100 রিঙ্গিত, পরবর্তীতে তা ফুলে ফেপে 1,05,000 টাকা দিয়ে পরিণত হয়। আপনারা হিসাব করে দেখেন আপনার কত বড় একটা দুর্নীতির জন্য তারা এই ট্র্যাপটা খুলেছে, এই যে নতুন যে একটা পদ্ধতি করেছে। তো আমাদের বিনীত অনুরোধ, আমাদের প্রচেষ্টা থাকবে, আমাদের মতো আমরা চেষ্টা করছি আমাদের সরকারের মাধ্যমে মালয়েশিয়ান রাষ্ট্রপ্রধানকে অবহিত করার জন্য যে এই ফল্টি সিন্ডিকেশনের কারণে দুই দেশের আন্তর্জাতিকভাবে ভাবমূর্তি নষ্ট হয়েছে। এদেশের ইকোনমিতে একটা বিরাট একটা আপনার এই নেতিবাচক প্রভাব পড়েছে এবং আমাদের যে 95% মেম্বার আছে তাদের সামাজিক জীবনও খুব একটা কলঙ্কিত হয়েছে। কারণ আমাদের দেশের অপারগ যারা জনসাধারণ মনে করে যে বাইরা মানেই সব সদস্য, প্রত্যেক আদম ব্যাপারী, প্রত্যেক রক্ত চোষক এবং প্রত্যেকেই লোকের থেকে 6-7 লাখ টাকা করে নিয়েছে। অথচ মঞ্চে আমরা যারা আছি কেউ মালয়েশিয়া একটা লোকও পাঠায়নি। আমরা আদর্শ নিয়ে আছি, থাকবো ইনশাআল্লাহ।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।